আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব যে একজন নারী চারজন ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে, সেটা কিভাবে সম্ভব? চারজন ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মেয়ের অশ্লীলতা সমাজে ছড়িয়ে পড়ে এবং বেহায়াপনা সমাজে ছড়িয়ে পড়ে, জেনা ব্যভিচারকে সে প্রমোট করে, এই সমস্ত নারীরা তারা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। তার মধ্যে হচ্ছে তার বাবা এবং তার বড় ভাই, এবং এরপরে তার স্বামী এবং তার বড় ছেলে। কারণ কি জানেন? এর ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং সমাজের মধ্যে বিচরণ এবং জেনা ব্যভিচারের কারণে, অশ্লীলতা ছড়ানোর কারণে তারা কখনো বাধা প্রদান করে নাই। বাবার পক্ষ থেকেও বাধা প্রদান করা হয় নাই এবং বড় ভাইয়ের পক্ষ থেকেও বাধা প্রদান করা হয় নাই এবং স্বামীর পক্ষ থেকেও বাধা প্রদান করে নাই এবং আপনার বড় ভাইয়ের পক্ষ থেকেও বাধা প্রদান করে নাই যে এটা ভালো, এটা তোমাকে করতে হবে। তাকে ইসলামের গণ্ডির মধ্যে কখনোই রাখা হয় নাই এবং সে যেটা বুঝেছে সেটাই শ্রেষ্ঠ বুঝ এবং তার উপরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের সমাজের মধ্যে দেখবেন যে একটা মেয়ে যখন বড় হয়, ইসলামী সমাজের মধ্যে তাকে কিন্তু দিন শিক্ষা দেওয়া হয়, হিজাব শিক্ষা দেওয়া হয় এবং নামাজ শিক্ষা দেওয়া হয়। কিন্তু এমন কিছু সোসাইটি আমাদের সমাজের মধ্যে রয়েছে যারা এগুলোর কোনো ধার ধারে না। তারা বলে যে আমা আমরা সামাজিকতা মেনে চলি, আমরা কোনো ধর্মীয় গণ্ডি এগুলো বুঝি না এবং আমরা এগুলো বুঝতে চাই না এবং আমরা এর থেকে অনেক এগিয়ে। সমাজের সাথে তো আমাদেরকে মিলে থাকতে হবে।